এই 25 বছর আগে সুন্দরবনে কাঠ কাটতে গেছিলাম। পেটের অভাবে সুন্দরবনে কাঠ কাটতে গেছি একদিন। তা সকাল 10টার সময় আমার নাস্তা খুদে লাগছে। আমরা লোক গেছি চারজন, 2 ঘন্টা লড়াই করছি। তো ওরা চারজন মানে আমার সকাল 10টার সময় খিদে লাগছে। তখন আমি ওর কাছে বলছি যে তোরা শোন, আমার একটু ক্ষুদে লাগছে, আমি নদীর সাইডে একটু নাস্তা খাইয়ে আসি। ওরা কাজে ভর্তি হয়েছে, আমি ওই আস্তে নাস্তা নিয়ে নদীর সাইডে আইছি। নদীর সাইডে আইয়া একটা গোল গাছ, বিরাট একটা গোল গাছ মানে বেড়ার মতন, ওইটা গেলাম দিয়ে আমি নাস্তা খাবো আর কি নিয়াজ করছি। আমাদের চতুর্দিকে একটু চাইছি, আমার একটু মনে হচ্ছে সন্দেহ, তবে সন্দেহটা আমি ওটা অফ করছি। পিছন থেকে বাঘ আইসে না কিন্তু আমি খেয়াল করি নাই, কিন্তু আমি নাস্তা খাওয়ার তালে রয়েছি। আমার নদীটার বাঁ সাইডে আমি নদীর দিক চাই আর ওই নাস্তা একটু খাই। তো নাস্তায় এক গাল মোহ দিয়েছি, ফিরে গাল মোহ দিয়ে এক সাবান দিয়েছি, আর মধ্যে হাক করতে করতে বাঘ সামনে আইছে। যখন বাঘ সামনে আইছে তখন আমি ওই ড্যাগার, ওই গোলের ড্যাগার তলে আমি একটু বুড়ো হয়েছি। বুড়ো অবস্থা আই হাতা মারছে, এই হাতার চিনে আছে, এই আমার গাড়ির চিনে আছে। হ্যাঁ দর্শক দেখবেন আপনারা, গালে আমার বর্তমানে গাড়ির চিনে আছে। এখন মনে মনে চিন্তা করলাম যে আমার তো বাঘ নেবে। তখন আমি মনে মনে একটু একটু সাহস হলাম যে আমার তো বাঘ নিয়ে যাবে। তখন ওই বাঘ হাঁক করছে, হাঁক করার অবস্থা আমি ওই অবস্থায় দাঁত হাত ঢুকাই দিয়েছি। ঢুকাই দেওয়ার পর বাঘের জিহ্বা গোড়া দিয়ে ঢেলেছি। যখন বাঘের জিহ্বা ধরেছে, বাঘের ওই সাইডে যে দাঁত, ওই দাঁত দিয়ে আমার হাতে এই তারা এই একটা কামড় বসাইছে, এই একটা কামড়, আর কবজাটা আছে এটা গুছে গেছে, এটা চিনাই না, এই হাতের তারাটা এইটা চিনাই। তখন আমি মুখে সাড়া দিলাম। তখন ওই বিচারে যা লোক ছিল তারা ওরা একটু গাছ উঠতে গেছে ভয়তে ভয়তে। গাছ ওঠার পর আমি একা কি করবো, তো ওরা বলছে, পরে আর শুনছি ওরা বলছে যে না ওরে আনুনের দরকার নেই, আমাকে নিতে পারে, ওরে নাই নোক, এরকম আমি পরে শুনছি। তখন বাঘের মুখে যখন হাত দিয়ে হাত বাইর করিয়ে বাঘের থাবা দিয়ে দুই কান ধরছি, এমন জোরে ধরছি যে বাঘের কান ধরে আমি পিঠে লাফাই উঠি। আমার এই নেয়াইতে ইয়া পিঠে উঠিয়া একটা গাছ গাছ থাবা দিয়ে ধরলো, আমি ঝুলে দিয়ে থাকতাম, তো বাঘে আমার আক্রমণ করতে পারব না। আমি এই একটা নেকাত করছি, নেয়াত না করবে এখন ওই বাঘের যে সামনের পাও দুখান, ওই দুখান আমি ঠ্যাং দিয়ে আমি এইরকম ঠেলা দিয়ে ধরিয়ে বসে যে আমার ভেলি বেসাইয়া আমার পেট পেঁচাই আর কি আঘাত করে নেই।
এখন দিশা পাই না, যেই পিঠে লাফাই উঠে যায় তখন ওই বাঘের থতমা জাগাই হেলায়। তখন আল্লাহকে আমি স্মরণ করছি, স্মরণ করিয়েই বাঘের ঠোঁট পাশায় কামড় দিছি। তো বাঘের ঠোঁট পাশায় কামড় দিছি এমন জোরে বাঘে পাইছে ব্যথা। তখন আমার এই তিনটে দাঁত, এই তিনটে দাঁত এই নাই, এই দেখেন প্রিয় দর্শক, এই দাঁত তিনটে আমি পরে রাখছি, দাঁত তিনটে বাঘের রোডে রয়ে গেছে। ও বাঘ থাবা দিয়ে চলে গেছে। তখন আমি চোখে কিছু তখন ওই বাঁ চক্ষুটা আমার এরম লাফাইতেছে গা দিয়া, খুব জোরে লাফায় বাঁ চক্ষুটা। আর এই ডাইন চক্ষুটা মানে ওই বাঘের মাঝের লেং দিয়া, আবার বোধহয় যেটা অনুমান যেটা মাঝের লেংটা যে নখ বসাইতেছে তখন ও ঢেলাটা উঠে গেছে। তখন আমি কিছু দেখি না, আমি রক্ত দৌড় দৌড়ে বুক বাইয়ে পড়তে আছে, কিন্তু হুঁশছিল আমার হুঁশছিল, কিন্তু রক্ত যে বাইয়ে পড়তে আছে, কিন্তু আমার পানি তৃষ্ণা লেগে গেছে। হেই নখ আওয়ার সময় এই গলায় একটা লাগছে গা, এই একটা গলা লাগছে, এই গলাটা ফুটো হয়ে গেছে। এই গলার দাগ দেখেন সব দর্শক, এই গলাটা ফুটো হয়ে গেছে। হ্যাঁ, তখন ওই পানি খাওয়াইলে এই গলার আস্তে আস্তে বাইরে তো। ইতির মধ্যে ওই লোকজন তো সাড়া পাই না, আমি একা দেখি আতাইয়া আর দেখি যে সামনে কোনো বাঘ আছে নেই। যে আমি মনে করছি আমার চক্ষু এবং কাদায় এবং রক্তে মনে হয় জমাট হয়ে গেছে, আমি কিছু দেখি না। যে হ্যাঁ কিছু না, ওই নদী জোয়ারে এমন বড় বর্ষাকাল কুলসি গেলে আমি হাত দিচ্ছি মানে নদীর পানি ভরা, আস্তে নদীতে নামছি। এই অবস্থায় নামিয়ে একটা শিকার ধরছি, শিকার ধরিয়া তখন এই আমার চক্ষুটা এইরকম তুবানে জ্বলতে আছে। তখন ওই পাশে আবার ওই আক্কা আছে, ওই আক্কা আমার চতুর্দিকে কামড়াই ধরছে। ধরার পর এখন আমার শরীর অসুবিধা হয়ে গেছে, এখন কামড় দেখছে। এই তত লাফাই উঠছে, লাফাই উঠছে, মধ্যে মধ্যে আমার লোকজনও আইয়া রেডি। আমার তোরা আমার ভাই, তোরা কেটা কথা আসো আমার একটু ধর। ওরা টাইনে উঠাইছে, উঠাইর পর দেখেন এই চক্ষু আমার দুইটা একদম চক্ষু নাই দর্শক, একদম খালি, দেখার মতন শক্তি নাই। এ দেখলে অনেক মানুষ আতঙ্ক হবে, দেখাই নাই যেন একটু ওই গগসটার সময়তে সহি দিয়ে হাঁটি। এছাড়া আমার চক্ষু নাক কিচ্ছু নাই, চোখ নাই, নাক নাই, কান নাই, একদম এই কানের অবস্থা যে কান, এই যে কান ছিঁড়ে ফেলাইছে দর্শক দেখেন, এই কান আমার ছিঁড়ে ফেলাইছে, কানও নাই। আমাকে ওই আসুক একটা নৌকা আইছে, মানে জোয়ার দিয়ে একটা ডিঙ্গি আছে, ডিঙ্গি তো তার কাছে নাই, ডিঙ্গিটা আইসে মধ্যে ডিঙ্গিটা আমার উঠাইছে। আবার একটা বাঘের লোক ধরছে আমাকে, বাঘে অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকটা আমাদের একটু মংলা ফোটে দিয়েইবেন। তখন আমাকে ওই ডিঙ্গিতে উঠেছে, উড়াইয়া আমার মংলাপুরে নিয়ে এসে আমি বললাম অগর কাছে যে শোন, পশুরিয়া এই যে পাড়ি দেশ মংলাপুরের ঘটনা, পশুরি যে পাড়ি দেশে দেশ যে নৌকোটা যেন পড়তে না পারে, খবরদার নৌকো বলে গেলে আমি উঠতে পারব না, আমি এলে শেষ। তো আমার আস্তে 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 নিয়ে যাও। তো এক মিলবাড়ির সামনে থেকে আমার উঠেছে, উঠার পর লোকজন তো আইছে বহুত, আইয়ে দেখতে আসে, কিন্তু আমার চক্ষু দূরে না, আমি দেখতে পারি না কিছু। আমার মা বাপ ও ভাই সব স্ত্রী পোলাপান সবই চিল্লায়, স্ত্রী মায়ের বাবারে সব থুইছে আটকাইয়া হোটেলে। তখন ওই কাল পাঁচ দিয়ে হাসপাতাল ছিল মংলা, ওই মংলা পাঁচ দিয়ে সাথে আমার উঠাইয়া একটু ড্রেসিং করলো। ড্রেসিং করিয়ে ওরা বললে যে এই রোগী যদি 250 বেডে না পাঠান তো এই রোগী আর টেকবে না। তখন এই রোগী আমার 250 বেড পাঠায়। আমার একটু কথার আবেদন আছে, আমি 30 বছর যে বাঘে ধরছে, এই বাঘে 30 বছর হইতে আমি এই চক্ষু অন্ধ হয়ে অন্ধ অবস্থায় আমি বিক্রি করে খাইতে আছি। এই বিক্রি করে খাইতে খাইতে এখন চলাফেরা আমার কোনো শক্তি নাই, এখন চলতে পারি না। নামাজ কালাম একটু পড়ি সেহার ভাই কোনো রকম। এরকম যদি কোনো সাহায্য ব্যক্তি থাকেন যে আমার একটু উপকার, কারণ শেষ সময় আমি তো বুড়ো বয়স হয়ে গেছে, আর শেষ সময় যদি কেউ আমার সাহায্য করেন, আমি একটু কীভাবে চলাফেরা করতে পারি, এইভাবে আমরা একটু যার দেওয়ার মতন আছে তৌফিক, সে আমার।